একঘেয়েমি স্ন্যাক্স খেতে কারোরই ভালো লাগে না, তাই আমি তোমাদের মাঝে নতুন একটি ইউনিক স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। এই রেসিপিটা সন্ধ্যা কিংবা বিকাল আড্ডা আড্ডাকে হান্ড্রেড পারসেন্ট জমিয়ে দিবে। চলো রেসিপি দেখে নেই। এই রেসিপি বানাতে যা যা উপকরণ লাগবে, প্রথমেই আমি একটা পাত্র নিয়েছি, এতে আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করব। তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রইল, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করে যেও না, ভিডিওটা স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। এবার আমি চিনি ব্যবহার করব। মিষ্টিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিবে। অনেকে যারা মিষ্টি বেশি খাও মিষ্টি বেশি দিবে, যারা মিষ্টি কম খাও তারা মিষ্টি কম দিবে। এবার আমি ইস্ট দিব। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা খুব দুর্দান্ত হতে চলেছে। যারা এরকম রেসিপি খাওনি তারা অবশ্যই কিন্তু স্ন্যাক্সে হিসাবে বিকাল কিংবা সন্ধ্যায় খেতে পারো। আর আড্ডা বা গল্প হলে তো স্ন্যাক্সের জুড়ি মেলা ভার, আর এরকম স্ন্যাক্স হলে তো মনে হবে যে আড্ডাটা জমে যাবে। এবার আমি পাউডার দুধ অ্যাড করছি। এবার আমি ভালোভাবে মিলিয়ে দিব। এখানে কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু গরম জল অ্যাড করবা, গরম জল অ্যাড করলে কিন্তু সফট হবে এই ময়দাটা। এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মেশাতে হবে যাতে কোনো রকম লামস না থাকে। যদি লামস থাকে তাহলে কিন্তু স্ন্যাক্সটা খেতে ভালো লাগবে না। এই জন্য আমাদের খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে বা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমি কি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, অন্তত পনেরো থেকে বিশ মিনিট তোমরা রেস্টে রেখে দিবে। তারপরেও আমি কিছুক্ষণ সময় আরও ঢেকে দিব। ঢাকনা খোলার পর আবার মিশিয়ে নিতে হবে ভালো করে। বন্ধুরা আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমরা কিভাবে স্ন্যাক্স তৈরি করো ময়দা দিয়ে অবশ্যই কিন্তু জানাবে। আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়েছি আর লবণ দিলাম।
এবার ভালোভাবে মিলিয়ে নিব যাতে করে লবণ এবং ময়দা ভালোভাবে মিশে যায়। এমনভাবে মেশাতে হবে যাতে লবণটা ময়দার সাথে সম্পূর্ণভাবে মিশে যায়। আগে থেকে যে আমি জলের ইটা করে রেখেছিলাম ওইটা দিয়ে পুরো ময়দাটা মেখে নিলাম। এবার আমি আধা ঘন্টা ঢেকে রাখবো। দেখতে পাচ্ছ কতটা সফট, কতটা সুন্দর হয়েছে এই ডোটি। তোমরা কেমন করে এই ময়দার স্ন্যাক্সটা বানাও অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। এবার আমি শেপ দিব। আমি এখানে গোল শেপটা দিচ্ছি, তোমরা তোমাদের মতো পছন্দ মতো শেপটা দিয়ে নিবে। আর এটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে বন্ধুরা। তোমরা যারা এভাবে করে খেয়ে থাকো তারা অবশ্যই বুঝবে যে গল্প করতে করতে আসলে খাবার, যে কোনো স্ন্যাক্স খাবার মজাটাই আলাদা। আর যদি এরকম টেস্টি স্ন্যাক্স হয় তাহলে তো কোনো মুখে কথাই থাকে না, এতটাই মজা এই রেসিপি। দেখতে পাচ্ছ কতটা ফুলে গেছে। ইস্ট দেওয়ার কারণে কিন্তু অনেকটাই ফুলবে এবং অনেক অনেক খেতে মজা লাগবে। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি ভাজছি। এটা কিন্তু মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলেছে, দেখতেও কালারটাও কত সুন্দর এসেছে। তবে বন্ধুরা এই রেসিপিটা কিন্তু ভীষণ ভীষণ মজাদার। তোমরা অবশ্যই যারা ট্রাই করোনি তারা অবশ্যই ট্রাই করবে এই রেসিপি। তৈরি হয়ে গেল আমার মজাদার বিকালের আড্ডার রেসিপি। কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চোখ রাখুন সিন্ধু করুণাময়ী কিচেন ব্লগে। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। টাটা।